শ্রীমন্তীকে ফিরিয়ে আনার কথা বলার সময় সুবীরবাবুর কথায় অদ্ভুত একটা ইমোশন ছিল। দাঁতে দাঁত চেপে সম্মতি জানিয়ে সৌর্য ওখান থেকে চলে গেল। শ্রীমন্তীর কাছে ক্ষমা চাইতে হবে ভেবেই সৌর্যর নিজেকে ছোট মনে হচ্ছিল। কিন্তু কি আর করা যাবে, ভাগ্যে যা আছে তাই হবে। সৌর্যর নিজের ওপর যেমন রাগ হচ্ছিল, তেমনই ওর নিজের ওপর খারাপও লাগছিল। মোটামুটি আধ ঘণ্টা পর শ্রীমন্তীর কাছে একটা ফোন এলো, কিন্তু স্ক্রিনে সৌর্যর নামটা দেখেই সাথে সাথে ফোনটা কেটে দিল শ্রীমন্তী। সৌর্যর প্রচণ্ড রাগ হলেও করারও কিছু ছিল না। অনিচ্ছা সত্ত্বেও আবারও শ্রীমন্তীকে ফোন করল সৌর্য। আর এইবার শ্রীমন্তীর বদলে ফোনটা ধরল অয়ন। কি ব্যাপার শালাবাবু? শ্রীমন্তী কোথায়? ওকে ফোনটা দাও, দরকার আছে। অয়ন জানত সৌর্য এরকমই কিছু বলবে। শ্রীমন্তী ঘুমিয়ে পড়েছে। আসলে অয়ন সৌর্যর ধৈর্যের সঙ্গে খেলা করছিল। সৌর্য আর ধৈর্য রাখতে না পেরে চেঁচিয়ে উঠল, তাহলে ওকে ডেকে দাও, বললাম না ওর সাথে জরুরি কিছু কথা আছে। সৌর্য যত দ্রুত পারে ঝামেলাটা মেটাতে চাইছিল, কিন্তু এই অয়নের জন্য শুধু শুধু দেরি হচ্ছিল। সৌর্যের কথার জবাবে অয়ন কিচ্ছুটি না বলে ফোনটা কট করে কেটে দিল। আরেকবার ট্রাই কর না। সৌর্য না চেয়েও আরও একবার ফোনটা করলে আবারও ফোনটা অয়নই ওঠাল। সৌর্য এবার মাথা গরম করে হুঙ্কার দিয়ে বলে উঠল, অয়ন, আমার ধৈর্যের পরীক্ষা নেওয়া বন্ধ করো। হাসতে হাসতে অয়ন বলল, বলো তোমার কি বলার আছে, আমার কাছে বেশি সময় নেই। সৌর্য আর কোনো উপায় না দেখে বলে উঠল, অয়ন, শ্রীমন্তীকে বলো ও যদি নিজের উচ্ছৃঙ্খলতায় লাগাম টানে তবে আমি ওকে কোম্পানিতে আবারও ফিরিয়ে আনতে পারি। সৌর্য এমন টোনে কথা বলছিল যেন ও কোনো চ্যারিটি করছে, কিন্তু ওর এই তড়িঘড়ি ফোন করার আসল কারণটা তো অয়নের ভালোভাবেই জানা ছিল। অয়ন নিজেই তো এই পুরো ঘটনার মাস্টার মাইন্ড ছিল। অয়ন জিজ্ঞেস করল, ও এই ব্যাপার, আর শ্রীমন্তী যদি এটা মানতে না চায় তাহলে? সৌর্য বেশ একটু ডাঁট দিয়ে বলল, তাহলে কোম্পানিতে ওর ফিরে আসাটা চাপের, খুব চাপের। এইবার অয়নের বিরক্ত লাগছিল। ও এবার ফোনটা কেটে দিয়ে সৌর্যর নাম্বারটা ব্লক করে দিল। অয়নকে এমন করতে দেখে শ্রীমন্তী বলে উঠল, এটা তুমি কি করলে অয়ন? এদিকে অয়ন ফোনটা কেটে দিতেই প্রচণ্ড রাগে সৌর্য ওর ফোনটা ছুঁড়ে ফেলে বলল, এই অয়নকে আমি। কিন্তু ওর বাবা পঙ্কজবাবু ছেলেকে থামিয়ে বলে উঠলেন, থাক, অনেক হয়েছে। তোমার দাদু বলেছিলেন শ্রীমন্তীর কাছে ক্ষমা চাইতে, তা না করে তুমি ফোনে কি আজে বাজে বকলে। পঙ্কজবাবু এসব করে সময় নষ্ট করার আদৌ পক্ষপাতী ছিলেন না। সৌর্য তাকে বোঝানোর জন্য বলল, বাবা, আমি কিভাবে, যাই হোক চেষ্টা তো করছি, কিন্তু যেহেতু আমি সেধে কথা বলতে চাইছি তাই শ্রীমন্তীর দেমাগ দেখিয়ে আমাকে ইগনোর করছে। আর ওই অয়ন তো সারাক্ষণ কিভাবে আমাকে রাগানো যায় তার ফোন দিয়ে আঁটতে থাকে। আর আজ তো ও সব সীমা পার করে দিয়েছে, বারবার আমার ফোনটা কেটে দিচ্ছে ও। সৌর্যের কেন এত রাগ হচ্ছিল তা পঙ্কজবাবু অনুভব করতে পারছিলেন। শোনো, কিছু গিফট কেনো, তারপর শ্রীমন্তীর ওখানে গিয়ে সরাসরি ওর কাছে ক্ষমা চাও। এই ম্যাটারটা যত তাড়াতাড়ি শেষ হয় ততই আমাদের জন্য মঙ্গল। বাবা, এভাবে আমি ক্ষমা চাইলে আমার কি আর কোনো মান সম্মান থাকবে ওদের কাছে? আমাদের কোম্পানির জন্য তোমার মান সম্মান এখন বেশি জরুরি নাকি সানরাইজ টাওয়ারের ডিলটা? সৌর্য বুঝতে পারল যে ওর আর কোনো অপশন নেই। কাজেই ও পঙ্কজবাবুর দিকে চেয়ে ডিটারমাইন্ড হয়ে বলল, ঠিক আছে বাবা, শ্রীমন্তী আর ওর ওই অপদার্থ বরটাকে কটা দিন না হয় একটু সুখে শান্তিতেই থাকতে দেব। এই বলে সৌর্য পঙ্কজবাবুকে নিয়ে শ্রীমন্তীর বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। দেখো কাণ্ড, এই অপদার্থ অয়নটার জন্য সব কিছু আমাদের শেষ হয়ে গেল, অথচ শ্রীমন্তীর কোনো বিকার নেই। কে জানে এই ঝামেলা কবে ঠিক হবে। এই মনে করে সুরভি দেবী ভেতরে ঢুকতে যেতেই হঠাৎ ডোরবেলটা বেজে উঠল। কে জানে আবার এখন কে এলো। নিজের মনে কথাগুলো বলতে বলতে দরজা খুলে সামনে তাকাতেই সুরভি দেবী স্তব্ধ হয়ে যান। সুরভি দেবীর সামনে ওনার ভাসুর পঙ্কজবাবু তাঁর ছেলে সৌর্যকে নিয়ে দাঁড়িয়েছিলেন। আর আজ এই প্রথমবার দুজনে মুখে হাসি নিয়ে এত ভদ্রভাবে এ বাড়িতে এলেন। সৌর্য তার কাকিমা সুরভি দেবীর পা ছুঁয়ে টুক করে একটা প্রণামও করে বসল। সুরভি দেবী অবাক হলেও তাকে অবশ্য আশীর্বাদ করলেন না, কারণ এই সৌর্যর জন্যই ওনার মেয়ে শ্রীমন্তীর জীবনটা এরকম টালমাটাল হয়ে গিয়েছিল। অনিচ্ছা সত্ত্বেও ওদের ভেতরে আসতে বলতে হলো সুরভি দেবীকে। ওরা ভেতরে ঢুকেই দেখল শ্রীমন্তী আরাম করে কাউচে বসে গল্প করছিল আর অয়নকে ফল কেটে দিচ্ছিল। ওরা দুজনেই সৌর্য আর পঙ্কজবাবুকে সম্পূর্ণ ইগনোর করছিল। এই দৃশ্য দেখে রাগে সৌর্যর মাথায় রক্ত চড়ে গেল। বাবা ছেলে দুজনেরই ভীষণ অকওয়ার্ড লাগলেও ওদের কিছু করার ছিল না। শ্রীমন্তী, দেখো মা, তোমার আর সৌর্যর মাঝে যা ভুল বোঝাবুঝি হয়েছে। অয়ন পঙ্কজবাবুর কথা শুনেই পাল্টা প্রশ্ন করল, তা কিরকম ভুল বোঝাবুঝি? অয়নের কথা শুনে পঙ্কজবাবুর মুখটা শুকিয়ে ছোট হয়ে গেল। অয়ন, তোমার কি মনে হয় শ্রীমন্তী আর সৌর্যর ঝামেলাটা মিটিয়ে নেওয়া উচিত কিনা? আচ্ছা, আপনারা কি এখানে ক্ষমা চাইতে এসেছেন? অয়নের এমন সোজা সাপটা কথায় কেবল পঙ্কজবাবুই নয়, সৌর্য হকচকিয়ে গেল। হ্যাঁ, মানে সৌর্যর কিছু ভুলের জন্য শ্রীমন্তীর অত্যন্ত বদনাম হয়েছে, যে বদনামের কারণে শ্রীমন্তীর আর আমাদের পরিবারের দু তরফেরই বড়সড় ক্ষতি হয়েছে। সৌর্য কাজটা একেবারেই ঠিক করেনি। পঙ্কজবাবু কথা বলার মাঝেই ইশারায় সৌর্যকে কিছু বলতে ইঙ্গিত করলেন।
শ্রীমন্তী, আমার ভুল হয়ে গেছে। তোর সম্পর্কে ওসব মিথ্যে কথা রটানো আমার একদম ঠিক হয়নি। I am sorry, please যা হয়েছে ভুলে গিয়ে আমাকে ক্ষমা করে দে। আমি কিন্তু জানি তোর মনটা এত বড়, তুই ঠিক আমাকে মাফ করে দিবি। কথাটা বলার সময় সৌর্য নিজের দৃষ্টিটা নামিয়ে নিয়েছিল, যাতে ওর চোখের ঘৃণাটা কেউ দেখতে না পায়। সৌর্য, তুমি কি শুধুই আমার নামে মিথ্যে অপবাদ রটিয়েছ, আর কিছু করনি? সৌর্য এতদিন স্বীকারই করছিল না যে সবকিছুর পেছনে আসলে ওরই হাত ছিল। নিজের অপরাধ কিছুতেই সামনে আসতে দিতে চায়নি সৌর্য। তাই শ্রীমন্তীর কথা শুনে ওর মুখটা লাল হয়ে গেল। মানে শ্রীমন্তী, কি বলতে চাইছিস তুই? আমার আর বকতে ভালো লাগছে না। সৌর্য, তুমি এখান থেকে বিদায় হও। এতক্ষণে পঙ্কজবাবুর নিজের ছেলের ওপরে একটু একটু সন্দেহ জাগল। এসব কিছুর মধ্যে সৌর্যর কোনো হাত নেই তো? যদি সত্যিই সৌর্য শ্রীমন্তীকে ফাঁসিয়ে থাকে তাহলে ক্ষমা চেয়ে আর লাভ নেই। ছেলের দিকে বিরক্ত হয়ে তাকিয়ে পঙ্কজবাবু ভাবলেন, গাধা কোথাকার! শ্রীমন্তীর সাথে এত সব করার পরেও ও যে পুলিশে রিপোর্ট করেনি, এটাই পরম সৌভাগ্য। এবার সৌর্য আমাদের খুব বড় বিপদে ফেলে দিয়েছে। নিজের ছেলের ওপর ভীষণ রাগ হলেও পঙ্কজবাবু নিজেকে সংযত করে বললেন, আমি জানি শ্রীমন্তী মা, সৌর্য তোমার সাথে যা করেছে তা ক্ষমার অযোগ্য, কিন্তু আমরা তো একটাই পরিবার, তাই না? আমরা কথা বলে আমাদের সমস্যাগুলোর সমাধান করে নিতে পারি, কি তাই তো? পঙ্কজবাবুর কথা শুনে তো অয়ন হেসে খুন, হাসি যেন ওর থামছিলই না। <laughs> পরিবার মানে আপনি বলতে চাইছেন আমরা একটাই পরিবার? তাহলে সানরাইজ টাওয়ারের প্রজেক্টটা আপনি শ্রীমন্তীর হাতে তুলে দিন। এবার কি করবেন পঙ্কজবাবু? উনি কি অয়নের শর্ত মেনে নেবেন, নাকি অয়ন আরও কোনো শর্ত দেবে যা মল্লিক পরিবারকে কাঁপিয়ে দেবে? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি, শুধুমাত্র পকেট এফএমে।